আটা দিয়ে প্রথম পানির ভাপে নান বানিয়েছি। মাশাআল্লাহ, প্রতিটা নানই অনেক ফুলকো হয়েছিল আর খেতেও হয়েছিল দারুণ মজার। চাইলে এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আমি এখানে দুই কাপ আটা নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এক চামচ ইস্ট, আর এখানে গুঁড়া করা চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আর এক চা চামচ লবণ। সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। পাউডার সুগার হাতের কাছে না থাকলে রেগুলার চিনিটাও দিয়ে দিতে পারেন। এভাবে করে মাখিয়ে গরম পানি দিয়ে একটা সফট do বানিয়ে নেব। ডোটাকে খুব ভালো করে মতে কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। এই ডোটা এক ঘন্টার মতো রেস্টে থাকার পর ফুলে ডবল হয়ে যাবে। আটার এই ডোটা ফুলে ডবল হয়ে গেছে। নান বানানোর জন্য ডোটা এখন রেডি। ডোটাকে একটা সাইডে রেখে দিয়ে এখন হচ্ছে এখানে আমি একটা বড় সাইজের সিদ্ধ আলু নিয়ে খুব ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর ওয়ান ফোর চা চামচ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি এখানে বিট লবণও দিয়েছি ওয়ান ফোর চা চামচের মতো। ধনে পাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন এই গ্রেট করা আলুর সঙ্গে সবগুলো মশলা মাখিয়ে নিচ্ছি। আগে থেকে যে আটার পুরটা রেডি করে রেখেছিলাম এটার মাঝ বরাবর এখন এই গ্রেট করা আলুটা দিয়ে সাইডটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। মাঝ বরাবর এভাবে করে চেপে চেপে দিয়ে দিচ্ছি। ভালো করে মুখটাকে মুড়িয়ে এখন হচ্ছে হালকা হাতে বেলে নিতে হবে। বেলার সময় অবশ্যই একটু আটা ছিটিয়ে নেবেন। বোর্ডে একটু আটা ছিটিয়ে এরকম হালকা করে বেলে নিয়েছি। আর উপরে দিয়ে দিচ্ছি কালো জিরা আর ধনেপাতা কুচি। এটা দিলে এই নানের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এটা দেওয়ার পর আবারও এরকম হালকা করে বেলে নিচ্ছি যাতে রুটির গায়ে একদম লেগে থাকে। বেলে নেওয়ার পর চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো পানি দিয়েছি। পানিটা ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করছি। আর বেলে নেওয়া রুটিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি যতক্ষণ না এই রুটিটা ফুলে যাচ্ছে। পানিটাও শুকিয়ে যাবে আর রুটিটাও ফুলে উঠবে। ঠিক এই পর্যায়ে ঢাকনাটাকে খুলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু পানির ভাপেই অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এখন উপরটাতে কালার চাইলে আপনি এভাবে করে সেঁকে নিতে পারেন, আবার চাইলে উপরে না সেঁকেও খাওয়া যাবে, কারণ এটা পানির ভাপে এমনিতেও সিদ্ধ হয়ে যায়। এপাশ ওপাশ করে একটু সেঁকে নিয়েছি। আর এখন আমাদের আটার ফুলকো সফট আলুর নানটা রেডি হয়ে গেছে। এইভাবে করে বাসায় বানিয়ে দেখতে পারেন। এটা স্বাদ কিন্তু মন্দ না। এটা কোনো কিছুর সাথে খেতে হয় না, এমনিতেই খাওয়া যায়। ঝটপট বানানো হয়ে গেল আটা আলুর নান। এখন চলুন দেখে নিই এটা কতটা সফট আর তুলতুলে হয়েছে। সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে। সবাই ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।